বের হতে তিনি ভয় থাকেন যে তারা আক্রান্ত হবেন কেন। যেখানে ক্রাইসিস সেখানে সেখানে অ্যাড্রেস করা আমাদের প্ল্যানটা। তার মধ্যে একটা বড় ক্রাইসিস আমাদের কাছে লক্ষণীয় হয়েছে, সেটি হচ্ছে ফার্স্ট এড ট্রেনিং না থাকা। ফলে একটা শিক্ষার্থী যদি কোনোভাবে আক্রান্ত হয় কোনো ছোট বা বড় রোগে বা ইমিডিয়েট কোনো ক্রাইসিসে, সেখানে তিনি কি রেসপন্স করবেন এটা অনেক সময় জানেন না, বরং ভুল রেসপন্স হয়ে যায়। সেদিক থেকে আমরা চিন্তা করেছি প্রত্যেকটা হলে এই ট্রেনিং আওতায় নিয়ে আসা। আজকে রোকেয়া হলে আমাদের এখানকার নারী শিক্ষার্থীরা হলের সক্ষমতা অনুযায়ী, মানে হল রুমের এই কনফারেন্স রুমের সক্ষমতা অনুযায়ী আজকে একটা সংখ্যককে ট্রেনিং দেওয়া হয়েছে। এবার প্রত্যেক হলে সাফল করে করে প্রত্যেক হলে আমরা চিন্তা করছি এটা সম্পন্ন করবো। এখানে এক্সপার্ট ডক্টর এসে তাদের প্রাইমারি যেসব মানে শেখানো দরকার, হ্যাঁ, ফিমেল হলে শেখানোর সময় কিছু অতিরিক্ত বিষয় অ্যাড হয়, আমাদের বোনদের স্বাস্থ্য সংক্রান্ত কিছু অতিরিক্ত বিষয় অ্যাড হয়, আর বাকিগুলো কমন ছাত্র হলেও অলমোস্ট। তো আলহামদুলিল্লাহ এটা একটা আমাদের ডাকসু অ্যাকাউন্ট এখন জিরো হলেও আমরা কিছু কাজ অন্তত করতে পারছি। যেমন একটা দেখেছেন যে সবগুলো হলে ছারপোকা নিধনের জন্য পেস্ট কন্ট্রোল ম্যানেজমেন্টের কাজ চলছে, সবগুলো হলে ফার্স্ট এড ট্রেনিং চলছে। আজকের এই ধাপ আর কি। আজকে আমাদের প্ল্যান হচ্ছে যতটুকু সম্ভব আমাদের সক্ষমতার আলোকে যত।